প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করব কলমি শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে চিংড়ি মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি চুলায় কড়াই দিয়ে দিয়েছি। আর আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে ধোয়াটা অনেক বিরক্ত করছিল তার জন্য। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার এটাকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর ভিতরে অল্প একটু পানি অ্যাড করছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। এবার এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে এর মধ্যে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে মাছটাকে একটু ভালোভাবে কষিয়ে এর ভিতরে আমি শাক দিব। শাকটা আমি আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। আর শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হবে, তো যাদের লাগবে তারা একটু পরে পানিটা দিয়ে দিতে পারেন। দেখুন শাক থেকে অনেক পানি বের হয়েছে, তারপরেও আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আপনাদের যাদের লাগ লাগবে তারা দিয়েন, যদি না লাগে তাহলে দরকার নেই। তো দেখুন এর ভিতরে আমি এভাবেই শাকটাকে ভালোভাবে রান্না করে নিয়েছি। খুব অল্প সময়ে খুব সহজে অল্প উপকরণে রান্না হয়ে যায়, খুব মজাই হয় খেতে। তো সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।